নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই যে পুরীর মন্দিরে যাচ্ছি জগন্নাথের কাছে পূজা দিতে, আর আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি। আর একদম পুরো হোটেলের মানে যেখানে আমরা রুম নিয়েছিলাম তার থেকে জাস্ট মন্দিরটা দশ মিনিট। তো এই যে হেঁটেই চলেছি।
তো এই যে মন্দিরের কাছে চলে এসেছি, আর এটা পিছন সাইড, তো পিছন সাইডটাই তুলছি। এবার আমরা সামনের দিকে যাচ্ছি, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। ভিতরে তো অ্যালাউ নেই ফোন। তো জয় জগন্নাথ, সবাইকে খুব খুব ভালো রাখবেন, সুস্থ রাখবেন জগন্নাথের আশীর্বাদে। তো এর উপরটা দেখুন কি সুন্দর একটা, মানে দারুণ লাগছে, পুরো ইয়ে টাইপের পাহাড়ের মতো, ওই জন্য একটু তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ওই যে উপরে কারা বসে আছে দেখুন, কি সুন্দর বসে আছে দেখুন, সব ব্যাপক লাগছে।
দেখুন এই যে গেটের সামনে চলে এসেছি, আর এইখানেই আমরা জুতো মোবাইল সব জমা করে কিন্তু গেট দিয়ে ঢুকলাম। আর যেটা একদম লম্বা হয়ে আছে ওটাই কিন্তু জগন্নাথের মন্দির। আর এই যে সামনে এইটা দিয়ে কিন্তু ঢুকছি। দেখুন এখানে কিন্তু অনেক লোক বসে আছে। আর আমরা কিন্তু পুজো দিয়ে কিন্তু বেরিয়ে এসেছিলাম, এসেই কিন্তু এই ভিডিওগুলো করেছি। তখন কিন্তু পুজো দিতে গেছি, তখন তো ফোন তো রেখে দিয়ে গেছিলাম। হ্যাঁ, আর ওখানে তো ফোন অ্যালাও নেই। আর এই যে দেখুন বাইরেটা প্রচুর লোক কিন্তু এখানে বিকালে বসে আছে সবাই, মানে দেখছে। আর এই যে উপরে দেখুন পতাকাটা থাকে যে মন্দিরের উপরে, ওইটা কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ করে। তো আমরা সেই মুহূর্তে কিন্তু ওখানে ছিলাম, আর ওখানে কিন্তু ওটা চেঞ্জ করছিল, আমরা কিন্তু দেখছিলাম। আর প্রচুর লোক কিন্তু দেখছিল। এই যে দেখুন কত লোক বসে আছে। আর দেখুন ভালো করে খেয়াল করুন, একদম কিন্তু ওই যে উঁচুতে ওখানে কিন্তু ওই যে পর্দাটা টাঙিয়ে দিয়েছে। এই যে ওই জায়গায় ওই যে বাঁধছে কিন্তু একজন আছে, একদম ছোট্ট মানুষটা কিন্তু অনেকটাই বড়, বাচ্চা মানুষের মতো লাগছে। তো জয় জগন্নাথ। একজন নয় দুজনই থাকে, সরি ওটা আমার বলা ভুল হয়েছে প্রথমটা বন্ধুরা। আর এই যে দেখুন বাঁধা কিন্তু হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে।
আর এদিকে মন্দিরের ভিতরে দেখুন কি সুন্দর গাছগুলো কিন্তু লাগানো আছে। তো ভীষণ কিন্তু চারিদিকে সবুজ সবুজ লাগছে, ভালোও লাগছে এই যে দেখুন। আর এখানে অনেকে কিন্তু ঘুরছে।
এটা ছিল মন্দিরের একদম কিন্তু অপোজিটে, মানে বেরিয়ে সেই সাইডে কিন্তু খুব সুন্দর কিন্তু এই জায়গাটা, প্রচুর কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে, আর পুরো এইখানটা পার্ক টাইপের, দারুণ ভীষণ সুন্দর লাগছিল। আর এই জায়গাটা দেখুন আরও তো অপূর্ব। আর এখানেই কিন্তু রথ রাখা আছে, জগন্নাথের রথ। তো এখানে কিন্তু দুটো রথ রাখা ছিল। এই যে দেখুন যতটা পেরেছি আমি তুলেছি। তো মন্দির থেকে বেরিয়ে এই যে বাইরে সবাই দাঁড়িয়েছিলাম, আর মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড ভিড় ঠেলে ঠেলে গেলাম, কিন্তু বাবাকেই দর্শন করতে পারিনি, তো ওই জন্য মন খারাপ করে দাঁড়িয়েছিলাম। তারপরে একদম চলে গেলাম সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে কিন্তু অনেকটা সময় কাটিয়েছিলাম। আর এইটা একদম পুরো বিকেলবেলাটা তুলেছিলাম বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে দেখুন। আর এগুলো কিন্তু সব দোকান, ওইখানে পুরো একদম মেলার মতো কিন্তু সমুদ্রের ধারে দোকান বসে। আর এইটা কিন্তু রাস্তা, এই রাস্তা পার হয়ে আসতে।
তো জয় জগন্নাথ বন্ধুরা, আমি কিন্তু জগন্নাথের দর্শন পেয়ে গেছি। তো আগামী দিন বিকালে এসেছিলাম, জগন্নাথের দর্শন করতে পারিনি, তো আজকে সকালে আমি কিন্তু দর্শন করতে পেরেছি। তো ভীষণ ভীষণ খুশি। আর জগন্নাথের আশীর্বাদে সবার খুব খুব ভালো ভালো কাটুক আর ভালো থাকুন, এটাই আমি জগন্নাথের কাছে প্রার্থনা করি। সবাই সুস্থ থাকুন। তো
সত্যি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত পুরীতে আসুনি, প্লিজ একবার এসে দেখো, ভীষণ সুন্দর জায়গা আর সত্যি খুব ভালো লাগবে। আর বিশেষ করে ঠাকুরের স্থান জায়গা, দারুণ জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এখানে ছিল একটা কালী মায়ের মন্দির, তো ভীষণ মানে সুন্দরভাবে পূজা করছিল, আমি কিন্তু দেখছিলাম। তো তখন ওরা বারণ করছিল যে ভিডিও করো না, ওই জন্য আবার সাইড হয়ে গেলাম। তারপরে এই জায়গাটা কিন্তু আমি ঘুরছিলাম, ভীষণ ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। হ্যাঁ, ঘুরতে ঘুরতে দেখতে পেলাম কত কবুতরকে খাবার দিয়েছে। তো এখানে মনে হচ্ছে ওখানে লোক আছে খাবার দেওয়ার, তো খাবার দিয়েছিল, খাচ্ছিল। তো যেহেতু ওখানেও একটু আমি ভিডিওটা লম্বা হয়ে গেছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন বন্ধুরা। আর এখানে দেখুন এই যে একটা বাচ্চা গিয়ে কবুতরকে তাড়িয়ে দিল, পালিয়ে গেছে। তারপরে চলে এলাম দুপুরে রুমে এসে স্নান করতে গেছিলাম সমুদ্রে। আর দেখুন ওই যে একটা নৌকো যাচ্ছে, কতটা জীবনের রিস্ক নিয়ে ওরা কিন্তু মাছ ধরতে যাচ্ছে। আর এই নৌকোটা কিন্তু পাল্টি খেয়ে গেছিলো জানেন, তারপরে কিন্তু ওরা নিজেরাই আবার সোজা করে নিয়ে আবার যায় মাঝখানে গিয়ে মাছ ধরে। আর এই যে আরেকটা নৌকো যাচ্ছে, তো এরকম কিন্তু পর পর সব নৌকোগুলো যাচ্ছিলো, তো ভীষণ ভালো লাগছিলো। আর আমাদের তো খুব ভালো তো লাগছিলো, কিন্তু যখন দূরে যাচ্ছে তখন টেনশান হচ্ছে দেখে। সত্যি কতটা রিস্ক বলুন তো জীবনে।
আমি পুরীতে কি কি কেনাকাটা করেছি দেখুন। আমি এখানে কিন্তু জগন্নাথের কটা ছবি নিয়েছি,
আর এই একটা নিয়েছি মূর্তি, আর নিয়েছি এই যে পুরীর থালা, আর নিয়েছি এখানে নিয়েছি হাঁড়ি, আর এখানে নিয়েছি দুটো মাটি আছে, একটা চন্দন মাটি আর একটা আছে তেলক মাটি। আর এখানে আছে সিঁদুর কাগজের মধ্যে। আর এখানে নিয়েছি আমি সিঁদুরের কৌটো কটা নিয়েছি, দু তিনটে মতো। আর এখানে নিয়েছি চাবির রিং, আর এখানে আছে জগন্নাথের প্রসাদ। আর এদিকে ব্যাগ নিয়েছি, এই একটা ব্যাগ নিয়েছি। তো আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো এইগুলো নিয়েছি আপাতত দেখালাম। আর এখানে নিয়েছি একটা সুন্দর কানের, আর এদিকে আছে এই যে একটা গলার সেট। তো এই পর্যন্ত কেনাকাটা হয়েছে আপাতত, আরও বাকি আছে।
তারপরে এদিকে দেখুন, ওখানে যে সমুদ্রের পাশে দেখবেন অনেক স্টল, মানে মার্কেট টাইপের বসে, খুব সুন্দর কিন্তু। এই যে ওখান থেকে অনেক কিছু কিন্তু কেনাকাটা করেছিলাম, তো একটু দোকানগুলো তুলেছিলাম ভিডিওতে, তো ভীষণ ভালো লাগছিলো। আর এত মানে বালি, ওখানে কিন্তু প্রচুর বালি, এই বালিতেই কিন্তু হাঁটাচলা করতে হবে। আর রুমে যখনই আসছি পুরো রুমে ভরে যাচ্ছে বালি। এদিকে দেখুন শাঁখের দোকান, মানে প্রচুর দোকান বসে, প্রচুর। তো জিনিসপত্র কিন্তু মোটামুটি ভালোই দাম আছে ওখানে। আর এদিকে দেখুন টাটকা মাছ ভেজে চপ হচ্ছে। আর এইখানে তো অনেক কিছু জিনিস কি নেবে প্রচুর, আর প্রচুর ভিড় ওখানে জানেন, সব কিছু আছে ওখানে, কোন জিনিসটা নেবেন না। সত্যি পুরীর জিনিসগুলো না দারুণ দারুণ। তো আমি তো অনেক কিছু কিনেছি, আপনাদের দেখালাম। আর এখানে এই যে শাক একটা জিজ্ঞেস করছিলাম, প্রচুর দাম বলছিল বলে আর নিতে পারিনি। আর এখানে এই যে উট ঘোড়া সব কিছুই দেখতে পাবেন, চড়তেও পাবেন, ভীষণ মজা হবে। আর এদিকে দেখুন বালি দিয়ে মূর্তি বানিয়েছে শিবের, তো ভীষণ ভালো লাগছিল, আমি কিন্তু তুলেছি। আর এই মূর্তি তুলতে গেলে এখানেও মানে টাকা দিতে হবে। হ্যাঁ, মানে মূর্তি আমি কটা তুলেছিলাম, তো লুকিয়ে লুকিয়ে তাও তুলতে দিচ্ছিল না। আবার এই দেখুন সমুদ্রের ধারে কিন্তু বসে আছি, ভালো লাগছিল কিন্তু মূর্তিগুলো, দারুণ দারুণ।
এই সমুদ্র একদম পবিত্র জায়গা। কৃষ্ণ কিন্তু জন্মাবার পর ওর বাবা কিন্তু এই সমুদ্র দিয়ে পার করিয়ে গোকুলে দিয়ে এসেছিল, সেটা আমরা কিন্তু অনেকেই জানি। তো আমি একটু ছোট করে আপনাদের বললাম। তো ভীষণ ভীষণ মানে সুন্দর জায়গা। আর কি বলবো, আমি তো ভীষণ আনন্দ করেছি। আপনারাও যান, আপনারাও গিয়ে আনন্দ করুন। আর বিশেষ করে বর্ষার সময়টাই যাবেন, ভীষণ আনন্দ পাবেন। এমনি কিন্তু গরমের সময় গেলে কিন্তু আনন্দ করতে পারবেন না, কারণ সেই সময়টা কিন্তু বালি জায়গা তো আরও গরম হবে। আর এখানে এই যে নাম করা কাপড় দেওয়ার দোকান থেকে আমি গজা কিনে নিয়েছিলাম বাড়ির জন্য। তো এই যে দুটো প্যাকেট কিনে নিলাম।
আর এই যে প্যাকেটে নাম লেখা আছে, আর আমার বাড়ির জন্যই আমি কিনে নিয়েছিলাম। আর এখানে এই যে স্টেশনে চলে এসেছি, পুরীর স্টেশনে। এখানে বসে আছি ট্রেনের অপেক্ষায়, এবার বাড়িতে যাব। তারপরে এই যে ট্রেন চলে এসেছে, ট্রেনে এই যে ট্রেনে উঠে যাচ্ছি। তারপরে সিট খুঁজছিলাম, বলি দেখি কোথায় সিট পাবো। সিটও পেয়ে গেলাম, সিটে বসে গেছি। তারপরে অসুস্থ হয়ে গেছিলাম আমি ভীষণ। আর এই যে হাওড়াতে নেমে গেছি, তারপরে মেট্রোতে করে আমি আসছি। আর এই যে দেখুন চোখ মুখের অবস্থা। তারপরে কিন্তু শিয়ালদায় নেমে গেলাম।
তো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।